হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আম দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি। আজ আমি মুন্নিকে নিয়ে যাচ্ছি আম বাজার দেখানোর জন্য। যেহেতু আজকে স্কুল ছুটি, তাই ভাবলাম ওকে নিয়ে একটু আমের আড়ত থেকে ঘুরে আসি আর কিছু আম নিয়ে আসি। যাই হোক, মুন্নি কিন্তু অনেক এক্সাইটেড, তার কারণ এই ওর লাইফে ফার্স্ট টাইমই আর কি আমের আড়ত দেখতে যাচ্ছে, অর্থাৎ আমের বাজারে ঘুরতে যাচ্ছে। তো আমরা কিন্তু একটা অটো ধরেই আর কি যাচ্ছি। আর আজকে ছুটির দিন, চারিদিকে দোকানপাট বন্ধ, খুবই ভাল লাগছে। কারণ অন্যদিন গাড়ির আর কি জ্যামটা থাকে রাস্তায় অনেক বেশি, তো আজকে একদম রাস্তা ফাঁকা, যেতে কোনো রকম কষ্ট হচ্ছে না। যাই হোক, ভালোই লাগছে। আর মুন্নিও অনেক আনন্দ করছে যে আম বাজারে যাচ্ছি, কারণ ওকে কোনো দিন আর কি বাজারে নিয়ে যাওয়া হয়নি। আসলে আমারও সময় হয় না, মুন্নিরও সময় হয় না, এই জন্য আর কি দুজনের সময়ের সাথে মিলে না বলে আর কি মুন্নিকে কখনো সেভাবে বাজার দেখানো হয়নি। আর এই যে রাস্তা ফাঁকা, আজকের দিনটা যে এত ভালো লাগছে, তো সবাই আর কি দেখতে থাকুন আমরা আম বাজারে যাই কিভাবে সেটা। তো আম বাজারে যাওয়ার আগে কিন্তু মুন্নি বলছে যে আম্মু আম বাজারে কি ভিড় থাকে অনেক? তাও আমি বললাম আজকে ছুটির দিন, হয়তো বা ভিড় কম থাকতেই পারে। কিন্তু আমরা আম বাজারের মধ্যে আর কি প্রায় চলে এসেছি। তো এসে দেখি প্রচণ্ড ভিড়। যাই হোক, ছুটির দিনেও কিন্তু প্রচণ্ড ভিড়। আর এদিকে কিন্তু ইলেকশনের কাজকাম চলছে, যেহেতু ভোটের ছুটি সবাই কাটাচ্ছে, আমিও কাটাচ্ছি। তো কি আর করার, আমি ভোট দিতে যাব, তার আগেই আর কি আম বাজারে নিয়ে আসলাম মুন্নিকে। আর শুরুতে এখানে তালের শ্বাস বিক্রি হচ্ছে। তো আমরা অটো থেকে আর কি নামার জন্য অটো ভাই অটোওয়ালা ভাইকে আর কি বলছি এখানেই রাখেন, কারণ আমবাজারের ভেতরে অটো নিয়ে যেতে দেবে না। যাই হোক, ওনার টাকা পরিশোধ করে আমরা চলে এলাম আমের বাজারের মধ্যে। আর এসে আর কি মুন্নি বলছে আম বাজারে আমের এত গন্ধ। তো আমি বলছি আম বাজারে তো আমের গন্ধটাই থাকবে বেশি। যাই হোক, এখন আমের সিজন, এই জন্য বাজারে আমে আমে ভরপুর হয়ে গিয়েছে। তো এখন কিন্তু অনেক রকম আম আছে, himsagar, ন্যাংরা, আম Rupali. যাই হোক, আমি অত বেশি নাম জানি না, আম খাইতে হয় তাই খাই। যাই হোক, মুন্নিকে একটু আমের বাজারটা আর কি ঘুরিয়ে দেখাচ্ছি। এইগুলা কিন্তু আমের আড়তের জন্যই এই আমগুলা আনা হয়েছে। আর এগুলা পাইকারিভাবেও বিক্রয় হয়, আবার খুচরাভাবেও বিক্রয় হয়।
তো আমি এখানে এসে আর কি কিছু আমের দাম করছিলাম, তো যা দাম বলছে এরা, আম তো কেনার মতোই না, খালি দেখে দেখে মনে হয় বাড়ি চলেই যেতে হবে। যাই হোক, মুন্নি আমের বাজারে ঘুরতে এসে সে অনেক কষ্ট পাচ্ছে, কারণ তার লাইফে এই প্রথম আর কি বাজারে আসছে। সে বলছে আম্মু অনেক অনেক গরম। তো আমি বললাম এরকম কষ্ট করেই আর কি আমরা বাজার করি, তো আজকে সেই কষ্টটাই সে অনুভব করছে। তো আমরা এখানে আর কি আমের আড়তগুলো ঘুরে ঘুরে দেখছি যে কোথায় একটু দাম কম পাওয়া যায়। তো যাই হোক, আমরা ঘোরাঘুরি করতেই আছি করতেই আছি, আর গরমে তো ঘুরতে ভালো লাগতেছে না, তবুও কি করার, আম কিনতে আসছি এবং আমের বাজার দেখতে আসছি মুন্নির জন্য, তাও আবার তো আমের বাজারটা তো সুন্দর করে ঘুরিয়ে দেখাতেই হবে। আর আমাদের জেলার অধিকাংশ আমই কিন্তু আর কি ঢাকাতেই চলে যায়, এই জন্য আর কি আমাদের ছোট ছোট আম খেতে হয়, আর বড় বড় আমগুলা মানে সাইজে যেগুলা একটু বড় সেগুলা আর কি ঢাকার দিকে চলে যায়। তো এখানে খুচরা বাজারে আম নিয়ে বসছে, তো এখানেও আর কি কিছু আমের দরদাম করলাম। আর মুন্নি কিন্তু লতা আম খেতে খুবই ভালোবাসে, তো আমরা লতা আম খুঁজছিলাম বাজারে, কিন্তু আমরা খুঁজে পাইনি। যাই হোক, এখান থেকে তো কিছু আম নিতেই হবে, না নিয়ে তো আর বাড়িতে যাওয়া যাবে না। তো আমরা ঘুরতেছি, দেখি ভালো কোনো আম পাওয়া যায় কিনা। আর এখানে ক্যারেট ক্যারেট নিতে হবে, কিন্তু আমি ক্যারেট নে এক ক্যারেট আম নেওয়ার জন্য আজকে আসি নাই, যেহেতু অল্প আম নিব এই জন্য বাজারে আসছি। আর তার সাথে কিন্তু আজকে লেবু অনেক সস্তা। তো এই যে আম প্রতিটা ভ্যানে আড়তে আমে আমে ভরপুর হয়ে গিয়েছে। তো আমরা একটা দোকানে আসলাম, এখানে চুষি আম বিক্রি হচ্ছে নাকি, তো এই আমটা নাকি খেতেও অনেক সুস্বাদু। তো আমি এটা দু কেজির মতো নিয়ে নিলাম। আর একরকম আম নিব himsagar, সেটাও নিব দু কেজির মতো। তো ওনাকে আর কি বললাম, তো উনি সুন্দর দেখে দেখে আমাকে দুই কেজি আর কি চুষি আমটা দিল। আর এটা নাকি খেতে খুবই ভালো। যাই হোক, আমটা নেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমরা আর এক রকম আম নিয়ে তবেই বাসায় ফিরবো। আর বাসায় ফিরেই আমাকে রেডি হয়ে যেতে হবে ভোট দিতে। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগেই করা ছিল, কিন্তু আমি সময়ের কারণেই আর কি এডিট করতে পারি নাই এবং ভিডিওটা আপলোড দিতেও পারি নাই, তার জন্য সবার কাছেই আর কি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আম কেনা এক জায়গা থেকে শেষ হলো, আমরা এখান থেকে আর একটা দোকানে যাব। তো এই যে আমি দুই কেজির মতো আম নিয়ে নিলাম। তো আজকে কিন্তু শুধু আমই কিনবো আর কিছুই না। যাই হোক, একটুখানি মুন্নির আনন্দ দেওয়ার জন্যই আর কি আমের বাজারে আসলাম। আর এখানে আর কি himsagar বিক্রি হচ্ছে। তো এখানে খুব বেশি বড় না, এটা একটু ছোট সাইজের। তো আমি এখান থেকে তিন কেজির মতো himsagar আম নিলাম। আর এই আমটা আপনার পঞ্চাশ টাকা কেজি চেয়েছিল, তো আমি পঁয়তাল্লিশ টাকা করে নিলাম। যাই হোক, আমটা মোটামুটি ভালো। তো আমের বাজার দেখানো শেষ, আম কেনাকাটাও আমাদের শেষ। আর ঘুরে ঘুরে খালি আমের ভিডিও করেই যাচ্ছি, চারিদিকে আম আর আম। তো আজকে আমাদের এই আম বাজারের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে বেরিয়ে আর কি আমরা তালের শাঁস কিনতে যাব, কারণ আসার সময় দেখে আসছি তালের শাঁস, সেটা কিনে নিয়েই তবেই আমি বাড়ি যাব। আর বাড়ি যেয়ে আমাকে ভোট দিতে হবে। তো এখানে প্রচুর রোদ, আমরা তালের শাঁস কেনার জন্য অপেক্ষা করছি। আর তালের শাঁস কিনেই কিন্তু আমরা বাড়ি ফিরবো। তো সবাইকে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন সবার সাথে, আর একটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching.